কেমন যাচ্ছে আপনার?
ব্লগ তো খুব ভালোই যাচ্ছে। আপনারা তো সেই সানগ্লাস পাচ্ছেন, হ্যাঁ?
আমি সানগ্লাস পরিনি।
আপনাদের আপনাদের সানগ্লাস তো সেই। এক ঘন্টা যুদ্ধ করে খিচুড়ি নিলাম, দেখাইতে
দেখা।
যে পাঁচটা ডিম খাবো আজকে আমি, খাইতে পারবো না?
ডিম কে খাচ্ছে?
Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page MotoBite B D. আপনারা অনেকেই আমাকে সাপোর্ট করেছেন, করতেছেন, and thank you very much for your kind support. আপনারা সাপোর্ট না করলে আমি আসলে মোটিভেশনটা হারাই ফেলি নতুন ভিডিও আপলোড করার। অ্যান্ড সরি বলে নিচ্ছি ভিডিওটা শুরু করার আগে, কারণ হচ্ছে আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, কিন্তু আমি গত এক মাস যাবৎ কোনো ভ্লগ, কোনো ভিডিও আমি আপলোড করতে পারি নাই। আমি যা আপলোড করেছি তা হচ্ছে শর্ট কিছু ক্লিপ আমি হচ্ছে আমার শর্টস হিসাবে আপলোড করেছি। ফেসবুকে তেমন একটা ভিডিও যায় নাই, but this is a promise for you guys from now যে আমি হচ্ছে এখন থেকে মোটামুটি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। গত এক মাস যাবৎ আসলে একটু রাশের উপর থেকে আমার টাইম শিডিউলগুলো গেছে, অ্যান্ড that's why আমি আসলে ভিডিও এডিট করার বা ভিডিও আপলোড করার কোনো সময় পাইনি। ইন the mean time আমি ব্লগ করছি, ব্লগ যে করি নাই তা না, বাট হচ্ছে কি আমি ভিডিওগুলো আপলোড করার সময় পাচ্ছিলাম না, এডিট করার সময় পাচ্ছিলাম না বেসিক্যালি। তো আজকে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আজকে ষোলোই ডিসেম্বর। আমি বাসা থেকে আমার ওয়াইফ অ্যান্ড আমার ছোট ভাই আর আমার ছোট ভাইয়ের ওয়াইফকে নিয়ে বের হলাম। যেহেতু বন্ধের দিন, তো আমার ভাই অ্যান্ড আমার ছোট ভাই বউ বলতেছিল যে আমি একটু ওদেরকে ঘুরতে নিয়ে যাই। তো ভাবলাম যেহেতু উইন্টার পড়ে গেছে, তো let's have a plate of khichuri. তো আমরা এখন খিচুড়ি খাইতে যাচ্ছি, সেটা হচ্ছে রোহিতপুর, যেটা পড়ছে বিক্রমপুরের ভিতর, মুন্সিগঞ্জ বিক্রমপুরের ভিতর পড়ছে। তো এটা যাওয়ার রুটটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে সকালে খিচুড়ি যারা পছন্দ করেন তারা খেতে যেতে পারেন। বিফোর that আমার ফুয়েল লোড করতে হবে, আগে চলেন ফুয়েল লোড করি, দেন হচ্ছে আমরা রওনা দেই যে কতক্ষণ লাগে বা রুটটা কি আমি ওটা দেখাই দিচ্ছি। তো ফুয়েল নেওয়া শেষ, আমরা এখন আসি হচ্ছে বাবুবাজার ব্রিজের উপর। আমার ভাই সামনেই আছে, তো ও একটু আগে চলে গেছে কারণ ওর ফুয়েল লাগে নাই, ও রাতে ফুয়েল নিয়ে গেছিলো। তো আমি আর টাইম পাই নাই দেখে আমি ফুয়েলটা লোড করতে পারিনি, what ever. তো আমরা এখান থেকে বাবুবাজার ব্রিজ থেকে যারা ওখানে যেতে চান খুদের খিচুড়িটা খাইতে, রোহিতপুর খুদের খিচুড়ি আমি লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি অলরেডি, তো এটা একটু চেক করে নেবেন। আর এনিওয়েজ আমি এখান থেকে হচ্ছে নেমে হাতের ডান দিকে যেতে হবে। বাবুবাজার ব্রিজ থেকে নামবেন, নামে ইমিডিয়েটলি ডান দিকে গেলেই আপনি হচ্ছে দেখতে পারবেন যে একটা রোড চলে গেছে। তো ওই রোড ধরে আমাদেরকে এগোতে হবে। তো এখানে একটু ক্রাউড, ষোলোই ডিসেম্বর দেখে রাস্তাঘাট তেমন একটা জ্যাম পাই নাই এখন পর্যন্ত, কিন্তু বাবুবাজার ব্রিজ, এখানে তো একটু জ্যাম পড়বেই। তো এনিওয়েজ, আমরা ব্রিজটা থেকে নেমে ডান দিকে গিয়ে আমি আপনাদেরকে রাস্তার ভাইবটাও দেখাবো, কারণ এই রোডটা বেসিক্যালি আমার অনেক পছন্দ। মানে বাইকার যারা আছেন উইন্টারে এই রোডটা দিয়ে আপনারা যদি সকালে হোক বা আফটার ইভিনিং যদি রাইড করেন, I guess আপনাদের ভালো লাগার কথা। তবুও তো আমি তো যাচ্ছি, আপনাদের কেমন লাগে আমি জানি না। অনেকে আছে যে হচ্ছে ভালো নাও লাগতে পারে, একটু গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে বাইক চালাতে কার না ভালো লাগে। তো কথা না বাড়াই আমরা বাবুবাজার ব্রিজের এই জ্যামটা পার করে ওই রোড থেকে যাওয়ার পথে দেখাবো। আর যেহেতু অনেকদিন পরে ব্লগ করতেছি, আপনাদের সাথে অনেক কিছু বলতে ইচ্ছা করতেছে আজকে, কিন্তু ব্লগটা আমি বেশি একটা বড় করব না। আর জানি না এটার ভিউ কেমন আসবে। আর আপনাদের সাবস্ক্রিপশন আমার অনেক প্রয়োজন, প্লিজ সাবস্ক্রাইব করেন, কারণ হচ্ছে সাবস্ক্রাইবটা বাড়তেছে আমার। বাট the thing is, যেহেতু আমি ভিডিওটা এক মাস যাবত আমি কোনো ব্লগ বা ভিডিও এডিট করে দেওয়ার টাইম পাই নাই, তো এই কারণে হচ্ছে আমার রিচটা একটু কমে গেছে। তবুও দেখা গেছে যে কিছু ভিডিওগুলো আছে যেগুলো এখনও ট্রেন্ডিং চলতেছে, যেগুলোর ভিউ এখনও বাড়তেছে, তো আলহামদুলিল্লাহ ফর that. তো সকালবেলা আমরা এখন চলে এসেছি বাবুবাজার ব্রিজটা ক্রস করে হাতের ডানে যে রোডটা বললাম একটু আগে, তো ওই রোডে এখন আসি। তো রোডটা দেখেন guys, just it just awesome. আমি জানি না ফুটেজটা কেমন আসতেছে, কারণ আমার হেলমেটের মাউন্টটা মাঝখানে হচ্ছে একটু ডিস্টার্ব দিতেছে, ভালোভাবে মাউন্টটা হয় নাই, কারণ আগের মাউন্টটা একটু ভেঙে গেছে। আগের যে ফুটেজগুলো আপনারা আগের যে ভিডিওগুলো দেখবেন তো ওইটাতে আরও ক্লিয়ারলি দেখতে পারবেন। তো আরেকটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, আমার লেফট সাইডের যেই লুকিং গ্লাসটা ওইটা আমি পুরোপুরি চেঞ্জ করে ফেলছি। তো ওইটারও একটা আমি ভ্লগ করে রাখছিলাম, বাট সরি ওইটা আপলোড করার সময় আমি পাই নাই দেখে আপলোড করা হয় নাই। বাট ওইটা আমি ডেফিনেটলি আপলোড করব যে আমার লুকিং গ্লাসটা কত টাকা লাগছে অ্যান্ড কোত্থেকে কিনছি, এটা একটা আপডেট দিয়ে দিব। কারণ অনেকেই আসেন এখন টেসলার গুতায় বাইক চালাইতে গেলে দেখা গেছে যে লুকিং গ্লাস ভাঙ্গা ফেলে, অনেক প্যারা হয় ঢাকার মধ্যেও গাড়ি চালাইতে গেলে। আর এই রোডে যদি আসেন, যারা হচ্ছে এই রোডে নিয়মিত আসেন বা মাঝে মাঝে আসছেন তারা জানবেন, বাট যদি নতুন আসেন আপনাদের জন্য একটা টিপস হচ্ছে অলওয়েজ লেফট সাইড দিয়ে ভালোভাবে চালাবেন, আর যদি ওভারটেক করতে যান একটু সময় নিয়ে দেখে চালাবেন, কারণ এই সিএনজিগুলো অনেক রাফলি চালায় অ্যান্ড ওদের ওভারটেক করতে গিয়ে অনেক সময় দেখা গেছে এই দেখেন অপোজিট সাইডটা আরেকটা সিএনজি এসে পড়ছে, তো এইটার কারণে অনেক অ্যাক্সিডেন্ট করে। অ্যান্ড আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে, আমার একটা ফ্রেন্ডের কলার বোন ভেঙে গেছিলো। এটা যদিও পাঁচ বছর আগে, আমরা তখন স্টুডেন্ট থাকা অবস্থায় এখানে একবার এসেছিলাম। তো দেখা গেছে যে ও ওখান থেকে মানে ওর সিভিয়ার ছিল বেসিক্যালি, ও ওইখানে ওভারটেক করতে গেছিলো, অপোজিট সাইড থেকে একটা এরকম সিএনজি আসছে অ্যান্ড that's why okay crash করে সামনাসামনি অ্যান্ড ওর কলার বোনটা ভেঙে যায়। আলহামদুলিল্লাহ এখন ও সুস্থ আছে, বাইকটাও ঠিক করে ফেলছে, এখন ওই বাইকটা নিয়ে এখনও চলে। তো আমরা এখন আসি হচ্ছে বিক্রমপুরের মধ্য, ওই যে মুন্সিগঞ্জের এই দিক দিয়ে মুন্সিগঞ্জে যাওয়া যায় বেসিক্যালি। তো আমরা এখান থেকে যেখানে যাব ওইটার নাম হচ্ছে গোয়ালখালী। আপনারা ডেসক্রিপশন বক্সে একটা গুগল ম্যাপের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, ওইটাতে প্রেস করে লোকেশনটা বুঝতে পারবেন যে কোথায়। তো আজকে ষোলোই ডিসেম্বর দেখে অনেকেই আসছে, হচ্ছে বিএনপি নেতাকর্মীরা, এখানে সম্ভবত কোনো প্রোগ্রাম ছিল তাই আসছে। তো আর কথা না বাড়াই, যেটার জন্য আর কি মেইনলি ব্লগ করা সেটা হচ্ছে ওই খিচুড়িটা কেমন বা রিভিউটা। Review basically that was awesome. আমার যতদূর মনে পড়ে আমি গত বছরও এসেছিলাম, সত্তর টাকা করে নিছিল, একটা ডিম দেয়, খুদের খিচুড়ি আর হচ্ছে চার পাঁচ প্রকারের ভর্তা থাকে। I don't know যে আজকে ওইখানে কেমন ভিড় হবে। আর ওয়েদারটা জাস্ট অসাম, মানে বলে বোঝাতে পারবো না। আমার বাইকটা চালাইতেছি, হাতটা জমে যাইতেছে, যেহেতু সকাল সাড়ে সাতটায় রওনা দিছি, এখন পৌনে আটটা বাজে। তো দেখেন আশেপাশে কিন্তু ফগ আছে, বাট আমার ক্যামেরাতে I guess ওরকমভাবে বোঝা যাবে না। আর হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। যদি সাবস্ক্রাইব বাড়ে and I got the monetization, then I will buy a camera for uploading new vlog and uh, for that that will be for you guys basically. আপনারা আমাকে সাপোর্ট করলে, মোটিভেশন পাইলে দেন আমি একটা ক্যামেরা নিতে পারি। বাট একটা ক্যামেরা নিয়ে মানে আমার ভিডিওগ্রাফি বা ভিডিও করা বা ফটো তোলা, এটা আমার অনেক একটা প্যাশন বলতে পারেন বা হবি বলতে পারেন, that's it. আর রাস্তার ভাইবটা দেখেন, মানে এইখানে মানে ঠান্ডা দেখে আমি টানতে পারতেছি না। আর পিছনে আমার পিলিয়ন হিসেবে আমার ওয়াইফ আছে, এই জন্য আমি হচ্ছে মানে স্পিডিং করতেছি না। আদারওয়াইজ এইখান থেকে আমি সহজে মোটামুটি সিক্সটি সেভেন্টির উপরে যাই না। আর গতকাল আমার একসাথে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, আমি মাওয়া গিয়েছিলাম, অটো মামলা আমাকে খাইতে হয়েছে অ্যান্ড আমার স্পিড ছিল মাত্র নাইনটি টু। তো আগে তো দেখা গেছে যে অনেকে যাইতেন একশোর উপরে বাইক চালানো হইতো, দেখা গেছে একশো পনেরো বিশ চালানো হয়, কিন্তু এখন তো ওইভাবে চালানো যাবে না, জাস্ট because of ওইখানে ক্যামেরা আছে। তো কথা না বাড়িয়ে আমরা অলমোস্ট চলে আসছি। আমরা ওখানে গিয়ে আমি দেখাচ্ছি যে খুদের খিচুড়ির দোকানটা কেমন দেখায়। আমরা এখান থেকে রাইট সাইডে গিয়ে সামনে গিয়ে লেফট সাইডে যাব। তো হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারবেন না কীভাবে যাইতে হয়, কিন্তু আপনারা যদি হচ্ছে গুগল ম্যাপটা লিঙ্ক প্রেস করেন, দেন হচ্ছে রোড ম্যাপটা বুঝতে পারবেন। আর অর্ধেক তো বুঝছেনই যে বাবুবাজার থেকে রাইট সাইডে যাবেন, দেন রাস্তা যেভাবে গেছে সেভাবেই চলে যেতে হবে। ওখানে গিয়ে রোহিতপুর বাজারে গিয়ে আপনারা কাউকে জিজ্ঞাসা করলেই দেখাই দেবে যে খুতের খিচুড়িটা কোথায় পাওয়া যায়। তো আমরা আমাদের লোকেশনে চলে এসেছি গোয়ালখালী, যেখানে রোহিতপুরের বাজার থেকে বামে এসে খুতের খিচুড়িটা পাওয়া যায়। তো প্রবলেমটা হয়েছে হচ্ছে it's so busy today, এইখানে এত পরিমাণের ভিড়। আমি পিছন থেকে যেখান থেকে যে রোডটা থেকে ঢুকছি পুরা অটো দিয়ে অ্যান্ড গাড়ি, প্রাইভেট কার প্লাস হচ্ছে বাইকের তো অভাব নাই। ওই দেখেন বামে দেখেন কি অবস্থা, সবাই ওখানে পার্ক করছে। আর এখানে মূলত দুইটা রেস্টুরেন্ট আছে। তো বাইরে মানে সামনে যেটা থাকে, মানে যে রেস্টুরেন্টটা, ওইটার খিচুড়িটা অথেন্টিক, ওইটাই হচ্ছে মেইনলি শুরু হয়েছিল আগে। তো আগে গাড়িটা পার্ক করি, দেন হচ্ছে সামনে গিয়ে আপনাদেরকে দেখাইতেছি যে ভিড় কেমন অ্যান্ড লোকের কি অবস্থা। I don't know যে আজকে কি হবে, প্রচুর ভিড় সামনে। তো এই হলো দোকান, যেটার নাম হচ্ছে ভর্তাবাড়ি খুতের ভাত। আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আর এই ব্যানারটা দেখে বুঝতে পারবেন, এখানে যারা আসেন তারা দেখা বুঝতে পারবেন যে কই আসতে হবে। তো এখানে ফোন নাম্বারও আছে, আমি ফোন নাম্বারটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
প্লেট নিয়ে কি রাস্তা দাঁড়ায় যাবা?
ভাইয়া আগে জিজ্ঞেস করো পাওয়া যাবে কি না, কি করব
পাওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ভিতরে।
অবস্থা দেখছো ভিতরে?
হ্যাঁ,
পাশের তো ঘুরে আসে।
পাশেরটাও ভিড়,
পাশেরটা কি তুমি খাইতে আসছি এটা, তুমি পাশেরটা কি খাবা? ঘুরে এসে দেখবা না নাই।
এই রকম ওইরকম জায়গায় যায় দাঁড়ায় দাঁড়ায় খায়,
ওইটাই দরকার, ওই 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 বাইরে যেখানে আছে ওখানে দরকার।
দাঁড়ায় দাঁড়ায় খাবো।
অবস্থা দেখছো?
হ্যাঁ হ্যাঁ
বাইরে খাওয়া যাবে।
ভাইয়া তুমি ভিতরে না গেলে পাবা না,
আচ্ছা আরে খালো তুই ব, তুমি নে খারাও,
জায়গা পাওয়া যাবে না। মানে দিদির সাথে
একটু ওয়েট করা লাগবে এই আর কি।
হ্যাঁ, ওই ভিতরে যাওয়া লাগবে।
আজকে ঘুরবো বা অসহ্য। এক ঘন্টা যুদ্ধ করে খিচুড়ি নিলাম, দেখাইতে পারবো
দেখা
যে পাঁচটা ডিম খাবো আজকে আমি। খাইতে পারবো না?
ডিম কে খাইবো? দেশি ডিম আনোনি?
হ্যাঁ
দেশি ডিম আনোনি বলে
আছে।
কি তুই আমার দিকে ক্যামেরা ঘুরাও কেন?
ও আচ্ছা, এটার মধ্যে ভর্তা আছে, আলু ভর্তা, আলু ভর্তা পাই নাই, এটার মধ্যে হচ্ছে এই যে ডাল ভর্তা আছে। আহ
তো আমাদের খাওয়া শেষ। এই হলো মেইন অবস্থা যে বাইক টাইক দেখেন কি পরিমাণের বাইক আসছে এখানে আজকে, কমসে কম কয়েকশো মানুষ আজকে এখানে সমাগম হয়েছে। তো মেইন রোডের থেকে পিছনের সাইড এটা, এখানে যে মানুষ, স্থানীয় মানুষরা হচ্ছে কিছু সবজি টবজি চাষ করে। তো অনেকে এখানে ছবি তুলতে নামছে। তো আমার ছোট ভাই, আমার ওয়াইফ, আমার ছোট ভাইয়ের ওয়াইফ, ওরা সবাই মিলে এখানে ছবি তুলতেছিল। তো আমি সামনে গেছিলাম ওদের জন্য চিপস আনতে। তো এইখান থেকে আমরা বাসার দিকে রওনা দিব। তো আমাদের খিচুড়িটা লাগছে হচ্ছে সত্তর টাকা করে পার প্লেট উইথ ডিম, আর ডিম ছাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে লাগে। তো যারা খেতে চান এখানে আসতে পারেন।
হাই
ব্লগার, আপনার কেমন যাচ্ছে ব্লগ? কেমন যাচ্ছে আপনার?
ব্লগ তো খুব ভালোই যাচ্ছে।
আমি সানগ্লাস পরিনি,
আপনাদের আপনাদের সানগ্লাস তো সেই।
এটা আমার চশমা।
এ তাই জোস।
তো কি এই যে, হ্যাঁ
তুই ফটো চান? দা চিপস খাই ছিরো।
এটা ভালো না, এটা ভালো।
না, আগের বার তো আমরা এখানে আসতে পারতাম, ওদের জ্বালায় তো আসতে পারি নাই।
হুম। না, আমরা তো আবার আগের বার এইখানে তো থাকিনি, আমরা তারেকের উদ্দেশ্যে আসছি, তো এখানে টাইম লস আমরা কেন করবো?
জায়গাটা সুন্দর আছে। হ্যাঁ।
আমরা তো এই জায়গায় ছিলাম।
তো এখান থেকে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর সামনে কক্সবাজার যাব আমি নেক্সট উইকে, তো আমি কক্সবাজার ব্লগ অবশ্যই করব। আর যারা যারা আমার পেজে নতুন, তো please do subscribe and keep supporting. Thank you.
কসকসে নাই তাহলে ভালো।